মটরশুঁটি গাছগুলো তুলে নিচ্ছি, কারণ গাছগুলো বয়স হয়ে গেছে। এই যে মোটা মোটা মটরশুঁটিগুলো তুলে নেব, এগুলো দিয়ে তৈরি করে নেবো আজকে ঘুগনি। গাছ থেকে মটরশুঁটিগুলো তুলে বালতির মধ্যে রেখে দিচ্ছি, আর আমি কিছুটা নিয়ে ঘুগনি করব। ওদিকে বাবা আর আমার মেয়ে তুলছে, আর কাকু আর আমি মটরশুঁটিগুলো ছিঁড়ছি। যে মটরশুঁটিগুলো নিয়ে আসলাম, ওই মটরশুঁটিগুলো ছুটিয়ে নিয়েছি, ছুটিয়ে দানাগুলো বের করে নিয়েছি। এগুলো দিয়ে এই ঘুগনি রান্না করব। তো মটরশুঁটিগুলো প্রথমে সেদ্ধ করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো জল, মটরশুঁটিটা ছেড়ে দেবো। সেদ্ধ সময় একটু লবণ দিয়ে দেবো, তাই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মটরটা এখন সেদ্ধ হতে থাক, আমি ততক্ষণে মশলাগুলো তৈরি করে নেব। আমার মটরটা ওদিকে ফুটছে আর আমি মশলাগুলো করে নিচ্ছি। পেঁয়াজগুলো কেটে নিলাম, রসুন আদা বেটে নিয়েছি। আমার মশলাটাও করা হয়ে গেল, আর এদিকে মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে গেছে। এটা গরম হয়ে গেছে, এখন সর্ষের তেল দিয়ে দেবো। কয়েকটা আলু ভেজে নেব। আলুগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তেলের উপর ছেড়ে দেবো। আলুর উপর দিয়ে দেবো একটু লবণ, হলুদ গুঁড়ো। আমার আলুটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আমি আলু ভাজার তেলে ঘুগনিটা তৈরি করে নেব। দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, জিরে। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু নেড়ে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, দিয়ে আর একটু নেড়ে নেব। মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আমি একটু সামান্য জল দিয়ে দেবো। আমি এখন একটা টমেটো দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন দিয়ে দেবো আলু। ভাজা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাও একটু কষা হয়ে গেছে, এখন আমি মটরটাও ছেড়ে দিব।
মটরটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। ghugni খেতে মোটামুটি সবারই ভালো লাগে, কিন্তু ghugni ভিজানোটা ঝামেলা, আর দোকানটাও ভাবছেন অনেকটা দূর যেতে হবে। তো বাড়িতেই এই শীতের দিনে চটপট কি করে ghugni করা যায়, তাই ভিডিওটা কিন্তু আমার সম্পূর্ণই দেখতে হবে, না ছাড়া কিন্তু বুঝতে পারবেন না। কারণ এই ঘুগনিটা হলো মটর সাধারণত আমরা পাঁচ ঘন্টা ভিজাই, ভিজানোর পরে সেদ্ধ করি, কিন্তু এটা ভিজানোর ঝামেলা ছাড়াই এই মটরশুঁটির ঘুগনিটা কিন্তু করে নিলাম। আর খেতে মটরের ঘুগনির থেকেও স্বাদে কম হয় না, স্বাদও সেই রকম হয়। আমি এখন দিয়ে দিব একটু চিকেন কারি। আর চিকেন কারিটা ঝোল ফুটলে পরেই দিবেন, কারণ চিকেন কারিটা তাছাড়া যে একটা সুন্দর ফ্লেভার আনবে ঘুগনির, সেই ফ্লেভারটা কিন্তু আগে দিলে নষ্ট হয়ে যাবে। কি আমি দিয়ে দিচ্ছি চিকেন কারিটা, একটু নেড়ে নেব। ঘুগনিটা হয়ে গেছে, এখন একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নেড়ে নেব। একটা ধনে পাতা কুচি দিয়ে দিব। আমি এখন ঘুগনিটা নামিয়ে নেব। ঘুগনিগুলো বাটির মধ্যে নিয়ে নিলাম। এখন দিয়ে দেবো কয়েকটা পেঁয়াজ কুচি আর একটু লেবুর রস। তোমাকে কি একটু সস দেবো?
না না, আমি সস খাবো না।
হবে না?
না, আমার সস ভালো লাগে না।
আমিও একটু পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি,
দেখতে তো সুন্দর হয়েছে, সবুজ সবুজ,
লেবুর রস। আমি আবার একটু টমেটো সস নেবো, আমার সসটা খেতে ভালো লাগে।
সেই নরম হয়েছে তো,
নরম হয়েছে?
দারুণ
তুমি তো বাইরে গেলে ghugni খেতে যাও, মটরের ঘুগনি তো খেয়েছো, কিন্তু মটরশুঁটির ঘুগনি বলো কিরকম লাগছে?
দারুণ হয়েছে, যেমন নরম তেমনি টেস্ট, দোকানকেও হার মানিয়ে ফেলবে।
সত্যিই ভালো হয়েছে।
আপনারাও বাড়িতে একবার মটরশুঁটির ghugni তৈরি করে খান, দেখবেন খুব টেস্ট লাগবে। আশা করি দোকানে যে ghugni তৈরি করে তার থেকেও বেশি স্বাদ। সেই ঘুগনির থেকে মটরশুঁটির ঘুগনি খাওয়ার ইচ্ছা করবে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করুন।
আর এটা একটু পুক্ত মটরশুঁটি নেবেন, তাহলে খেতে বেশি ভালো লাগে। আর ভিডিওগুলো যদি আমাদের ভালো লাগে এইভাবে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, আর নিজেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা ততক্ষণে ঘুগনিগুলো খেয়ে নিই।
লেবুর রস দেওয়াতে একটা এক্সট্রা ফ্লেভারও আসছে, স্বাদও আসছে, তাই না?
হুম, তুমি তো সস নিলে না, আমি তো সস নিলাম,
নরম হয়েছে। না, আমি সস খাই না, আমার ভালো লাগে না সস। যখন আমি দোকানে গেল সস নিই না কখনো।
সত্যি ভালো লাগছে।
হুম।